আসসালামু আলাইকুম। দেখেন মাটির নিচ দেয়া মানুষের চলার ব্রিজ, মানুষের যাওয়ার মতন মাটির নিচ দা ব্রিজ তৈরি করছে। দেখেন এটা হইতাছে আপনার চক্রপতি মোজার মেলের মাঝখানে, মেডিকেলের পাশেই মাটির নিচ দিয়া ব্রিজটা তৈরি করছে। এক পার সাইডে লাইট আছে, আর এক পার সাইডে লাইট নাই। আপনারা দেখতেই থাকেন আমাদের এই ভিডিওটা। দেখেন কেমন মাটির নিচ দিয়া ব্রিজ করছে, দেখতেই থাকেন। ব্রিজটা দেখে যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম। বেশি বেশি লাইক শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে শেয়ার ও লাইক দিন।